হ্যালো বন্ধুরা, আমি joydab। আপনি তো বাইরে আসছেন, কিন্তু আপনি জানেন কি কলমের PCC ঢালাই কেমন করে দিতে হয়? জানতে হলে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আরও কাজের বিষয়ে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ফেসবুক থেকে দেখলে ফলো করে রাখুন। আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে আসছি। কাজের সমস্ত রকম বিষয় জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। প্রথমে আপনি দেখতে পাচ্ছেন, প্রথমে কলমের গড়টা মাটিটা লেবেল করে নেব, তারপরে PCC 2 ইঞ্চি পাথর দিয়ে করে সলিং করে নেব। সলিংটা হালকা দুম্বুস করে নিতে পারি। তারপরে মশলা মাখিয়ে রেডি করে নেব। রেডি করার পর এখানে কিন্তু শুকনো মশলা হবে বাইরে, এটা পাথরের ডাস্ট দিয়ে হয় তো। তারপরে ভালো মশলা দিয়ে ভালো করে কুনিক দিয়ে লেবেল করে নেব। পারলে একটা পাটা দিয়ে বা কাঠের টুকরো দিয়ে ভালো করে একটু লেবেল করে নিতে পারবো। মশলাটা ভালো করে বিছিয়ে নেব। হালকা জল দিয়ে শুকনো করে জর্জরে করে মশলাটা মাখাতে হবে। তারপরে ভালো করে লেবেল করার পরে যদি গর্তে বেশি জল থাকে বা যদি রস থাকে তাহলে একটু হালকা আগে জল না দিয়ে হালকা একটু দুম্বুস করে নেব আমরা। দুম্বুস হয়ে যাওয়ার পরে আমরা পুরোটা ভালো করে পিটে দুম্বুস করব। দুম্বুসটা করছি, দেখতে পাচ্ছেন আমরা একটু কাঠের বল্লি দিয়ে নিচে একটা তক্তা দিয়ে পেরক মেরে করেছি, কোথাও আবার লোহার দুম্বুস থাকবে যেখানে যেমন। তারপরে হয়ে গেলে একটু জল ছড়া দিয়ে দেবেন হালকা করে পরিমাণ মতন দেখে, দিয়ে আবার একবার ভালো করে দুম্বুস করে নেবেন। এদিক ওদিক উল্টে পাল্টে ভালো করে দুম্বুস করে নেওয়ার পরে দেখবেন যে একটা স্লাট উঠে যাবে সিমেন্টের গ্যাবি, ভালো করে লেবেল করে দেবেন, দেখবেন পিসি ঢালাই হয়ে গেছে। আমাদের দেশের মতন কিন্তু এত সুন্দর করে ছোট ছোট পাথর দিয়ে মশলা মাখিয়ে কিন্তু এখানে দেওয়া হয় না। এখানে ট্রেন রাস্তার মতন 2 ইঞ্চি পাথর, 2.5 ইঞ্চি পাথর পাওয়া যায়, ওইগুলো সলিং করে এইভাবে PCC ঢালাই দিতে হবে। দেখতে পাচ্ছেন আমি করছি নিজেই, সুন্দর করে করতে হবে। হয়ে গেলে আবার উপরে উঠে একটু ভালো করে দুম্বুস করে দিলেই হয়ে যাবে PCC ঢালাই। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। আমিও।